হ্যালো আলাইকুম এখানে আমাদের চায়নার নতুন শিপমেন্ট আসছে এখন আমরা এগুলো আপনাদেরকে প্যাকেটগুলো খুলে খুলে দেখাবো সো আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আসছে দিন হয়েছে যে আমি সার্ভিস বাই তো অনেক থেকে ব্যাগের কোনো লাইভ করি না আমি যত লাইভ করি সব হচ্ছে যে মানে ব্যাগের জন্য লাইভ করে দেখা যায় যে সব পরে থেকে করা হয় বাট আজকে আমরা এরকম যারা একটু অফিসে মানে অফিস বই নগরা যারা আছেন যারা একটু এই ধরনের ব্যাগগুলো যারা চান আজকে আমরা এই ধরনের ব্যাগগুলো দেখাবো আর অনেক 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 ব্যাগ আছে আমার চারদিকে শুধু ব্যাগ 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 আমি দেখতেছি সো আনপ্যাকিং করা হয়েছে আপনাদেরকে এগুলো দেখানো হবে সো এইটা খুব সুন্দর একটা ডিজাইন ভেরি নিউ ডিজাইন এটা এটা খুব সুন্দর একটা ব্যাগ অ্যান্ড আই থিঙ্ক যে এই ব্যাগগুলো ডিজাইনগুলো সবগুলো আপনাদের পছন্দ হবে আমি যদি একটা খুলে দেখায় অনেক আপুরা অলরেডি জয়েন করছেন অ্যান্ড আমার পরা শাড়িটা ইয়েস অ্যাভেলেবেল হবে আমি আগে বলে দিচ্ছি আমার পরা সুন্দর শাড়িটা অ্যাভেলেবেল হবে দেখেই আমি এটাকে পরে আসছি অ্যাভেলেবেল না হলে আমি কখনই পরে আসতাম না এটা খুবই সুন্দর একটা ব্র্যান্ড নিউ শাড়ি খুবই জোস একটা শাড়ি উইথ বিউটিফুল ব্লাউজ পিস হবে আমি কারোর কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না আলমিন মোল্লা লিখেছেন অনেক সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ গিয়ার হোপফুলি সব কিছু একদম ঠিকঠাক অ্যান্ড পারফেক্টলি এসে ওকে ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন সো একটা ব্যাগগুলো একটা দেখাই আপনাদেরকে তো আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে এটা হচ্ছে দেখেন আপনার একটা ক্রস বেল্ট থাকবে এরকম এরকম একটা ক্রস বেল্ট থাকবে এটা হচ্ছে আপনার চেয়ে খুব সুন্দর ব্যাগটা হ্যাঁ

মানে ক্লিয়ার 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 খুব সুন্দর দেখা দেখা যাচ্ছে যাচ্ছে ক্রিস্টাল ক্রিস্টাল আমাকে একটু কমেন্ট করেন আচ্ছা এটা একটু দেখায় অসমাপ্ত বন্ধুত্ব ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি আপনি কেমন আছেন আমি একদমই সময় নিচ্ছি না কারণ আমাকে অনেকগুলো ব্যাগ হচ্ছে আপনার দেখাইতে হবে সো এই যে ব্যাগের ডিজাইনটা এটা খুবই সুন্দর দেখেন ওয়াও দেখতে পাচ্ছেন অনেক কিছু আপনি থেকে ক্যারি করতে পারবেন ওকে এরপর আমি একটা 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 পর একটা আমি দেখাই দিতেছি এটা হচ্ছে আর একটা সুন্দর একটা কালার এন্ড সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর যার যেটা লাগে জাস্ট সেই সেটাকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অনেক সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ শাড়িটার প্রাইস কত গিয়েছে এই শাড়িটার আমি আরো কালার আপনাদেরকে দেখাবো এই শাড়িটার সব কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব অ্যান্ড ডেফিনেটলি আমি আপনাদেরকে প্রাইসও বলে দিব সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ টু শেয়ার লাইকটাকে শেয়ার করে দেবেন হুম একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাই যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ কালারগুলো দেখেছেন খুবই সুন্দর কালার লুক এই কালারটা অনেক জোস সো এই ব্যাগটা যেমন ব্ল্যাক কালারের ব্যাগ আপনি সব কিছুর সাথে ক্যারি করতে পারেন তাই না সো এটা হচ্ছে এটার একটা সো এরপরে দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ব্যাগ সো যার যে ব্যাগটা লাগে সে জাস্ট ওরাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও দিস ইজ ইউর অ্যানোদার বিউটিফুল কালার ইউ ক্যান সি অনেক নাইস একটা কালার অ্যান্ড এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন হ্যাঁ সুন্দর না

এইটা একটা হ্যাঁ অ্যান্ড এইটা একটা আমি জাস্ট কালারগুলো রিপিট করে দিতেছি এইটা একটা ব্ল্যাক কালারের একটা এটা একটা এটা হচ্ছে এটা আরেকটা কালার ছিল অ্যান্ড এখানে এটার আরেকটা কালার অ্যান্ড এটা দেখেন পিছনের দিকেও কিন্তু আরেকটা চেম্বার আছে কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন অ্যান্ড এগুলোর প্রাইস কত আমাকে জাস্ট একটু দেখাও কি সুন্দর ব্যাগগুলোর প্রাইস করবে তিন করে

বা ইউ ক্যান সে গিফট রেড কালার খুব সুন্দর একটা কালার এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা আপনারা জানেন আমাদের সব ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা খুবই সুন্দর ওয়াও অনেক অনেক জোস টুন টুনি বুলবুলি জোস আচ্ছা থ্যাংক ইউ এটা হচ্ছে দেখেন আপনার আপনাকে আজকে পরিমত লাগতেছে চায়না তো শিফা ও সো সরি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ তুমি সত্যি সুন্দর নয়নমণি থ্যাংক ইউ সো মাচ সো এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন এরপরে দেখেন এটা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা ইউ ক্যান সি দিস ইজ ইউর বিউটিফুল ব্ল্যাক ওয়ান ব্ল্যাকটা অনেক সুন্দর দেখছেন ব্ল্যাকটা কেমন লাগতেছে সেই সুন্দর লাগতেছে দেখছেন সামনে দিকে ডিজাইনটা অনেক স্মার্ট একটা ব্যাগ এগুলা ওকে সো এই ব্যাগগুলো যারা যারা নিতে চান আমাদের পেজে জাস্ট মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন সো এটা হচ্ছে ব্ল্যাকটা আমি জাস্ট আপনাকে ধরে ধরে এভাবে দেখা দিচ্ছি সবগুলা ব্যাগের ভিতরে ক্রস বেলস থাকবে আপু আমি শাড়ি দেখাবো আমার পরা শাড়ি দেখাবো এন্ড অলসো এটার কালারগুলো দেখাবো যারা যারা দেখতে চান একটু সাথে থাকেন এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর আমি আর দুইটা ডিজাইনের ব্যাগ দেখাবো তারপর আমরা শাড়িতে চলে যাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন সরি আরেকটা কালার ব্যাগ ব্যাগের কালারগুলো খুব সুন্দর কালার কম্বিনেশন খুব সুন্দর এন্ড এটার জিপার থেকে শুরু করে সব কিছু চেইন জিপার আচ্ছা এটা এটা হচ্ছে জাস্ট মানে এটার সাথে লকের কোনো সম্পর্ক না এটা জাস্ট ডিজাইন করা এখানে আপনার জিপার দেওয়া আছে অ্যান্ড এখানে হচ্ছে যে আপনার ক্রস বেল্ট আছে ভিতরে সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন ওকে সো এটা যদি কারো লাগে সেটাকে নেন এরপর আমরা এটার ব্ল্যাকটা কালার নিই এটার হচ্ছে এই কালারটা খুব সুন্দর এই রিয়াত আমি কি আমার ব্যাগটা চেঞ্জ করে এটা নিব খুবই স্টাইলিশ না নাকি আমি ব্ল্যাকটা নিব ব্ল্যাকটা দেখেন কি এটা অনেক স্টাইলিস্ট একটা ব্যাগ আমি ভাবতেছি যে আমি আমার মানে আমি যে ব্যাগটা ইউজ করি ওটা চেঞ্জ করে এখান থেকে একটা ব্যাগ নিব নাকি খুবই স্টাইলিস্ট বিশেষ করে এইটা এইটাও সুন্দর সবগুলোই সুন্দর আসলে আমি কনফিউজ হয়ে যাই কোন কালারটা রেখে কোন কালারটা চুজ করবো এটা দেখেন ওয়াও ব্ল্যাক ওয়ান দেখছেন অনেক নাইস এটা প্রাইস দেখাও সো আপনি জাস্ট কালারগুলো দেখেন কোনটা আপনি নিতে চান তোমার পরা শাড়িটা সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ তোমার সাথে দেখা করতে চাই কিভাবে বলবেন প্লিজ মোসাম্মদ লতা খাতুন আচ্ছা আমার সাথে দেখা করতে চাইলে আমি মাঝে মাঝে পুলিশ প্রজার শোরুমে যাই সেখানে চলে আসবেন দেখা হয়ে যাবে আমি যাই হচ্ছে সন্ধ্যার পরে আমি রাতের বেলা আর কি সো এটা হচ্ছে আটটার আটটার দিকে অ্যাপ্রক্সিমেট সিমেন্ট আটটার দিকে সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা ব্ল্যাকটা খুবই সুন্দর ওয়াও সো এরপর আসেন এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার এইটা একটা কালার দেখিয়েছিলাম অ্যান্ড অনেক ভিতরে এগুলার দুনিয়ার কাগজ ভর্তি এই জন্য অনেক ভারী হয়ে গেছে সো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড ওয়াও এটা অনেক জোখ একটা কালার দেখেন অনেক স্টাইলিশ এই ব্যাগগুলা প্রাইস প্রাইস পড়বে আপনার শুধুমাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মানে সাড়ে তিন হাজার পঞ্চাশ টাকা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ওকেই সবগুলো কোয়ালিটি ফুল ব্যাগ এরপর আমরা আরও দুইটা ডিজাইন দেখাবো আমাদের কাছে আরও দুইটা ডিজাইনের ব্যাগ আজকে আমি দেখাবো আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আসছে বাট এক লাইনে সব ব্যাগ দেখানো সম্ভব না বাট যে কয়টা দেখানো পসিবল আমি জাস্ট আপনাকে ওই কয়টা দেখাই দিতেছি তুমি কী করলে যে সরাও সরাও ওই তোমার হ্যাঁ ঠিক আছে আচ্ছা এইবার দেখেন এই ব্যাগগুলো দেখেন বাউ এই ব্যাগগুলো সুন্দর এইটার এই যে আপনার হ্যান্ডেলটা হ্যান্ডেলটা দেখেন হ্যান্ডেলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লুক ইউ ক্যান সি ইন্ডিয়াতে দিদি আমরা পাঠাতে পারবো না শুধুমাত্র বাংলাদেশ অথবা বাংলাদেশে আপনার কোনো রিলেটিভ থাকলে সেখানে ডেলিভারি নিতে পারেন এটার অনেক স্পেস আছে ভিতরে অ্যান্ড আমি এটাকে একটু এভাবে দেখাই সুন্দর করে দেখেন বাউ সো এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা এগুলোর ভিতরে আপনার ক্রস বেল্ট থাকবে আপনি বেল্ট দিয়ে চাইলে বড় করে ছোট বড় করে ইউজ করতে পারবেন সো এইটা একটা এন্ড এটার আরেকটা কালার হচ্ছে যে দেখেন এটা খুবই সুন্দর এই ব্যাগগুলো কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক জোস জনি সি পেয়াত প্যাটা কোন এটা যদি কারো লাগে সে এটাকে নেবেন ওয়াও খুবই নাইস একটা কালার অ্যান্ড এইটা দেখেন সব কালার ভালো লাগে যার যে কালারটা ভালো লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর সুন্দর এই ব্যাগগুলো আমাদের জাস্ট নিউ শিপমেন্টে আসছে তারপরে দেখি আমার আর কোনটা কোনটা বাকি আছে আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা এটা এটার লক সিস্টেমটা খুব সুন্দর দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার অ্যান্ড এটা হচ্ছে এটার আরেকটা কালার ব্ল্যাক কালার সব কটা কালার সুন্দর আরেকটা বাকি আছে আমার না আচ্ছা আমি কি একটু কালারগুলো রিপিট করে দিব আপনাদেরকে আমি একবার রিপিট করে সো এটা হচ্ছে একটা ব্ল্যাক জাস্ট ব্ল্যাকটা যা লাগে সে ব্ল্যাকটাকে স্ক্রিনশট নেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার যার এটা লাগে সেটাকে স্ক্রিনশট নেন অ্যান্ড যার এটা লাগবে সেইটাকে স্ক্রিনশট নেন এবং এইগুলো কি আমাদের ওয়েবসাইটেও অ্যাভেলেবেল করে দেওয়া হবে আপনি চাইলে ডির আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন অ্যান্ড এইটা হচ্ছে দেখেন এটার মধ্যে ওয়াও জোস একটা কালার এই কালারটা খুবই সুন্দর যার এটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন

আমি আমি কালকে গুল সন্থানে মামলা করবো এগুলো নিয়ে যারা আমার নাম ব্যবহার করে বিভিন্ন ফেক পেজ থেকে হচ্ছে যে আপনার এরকম মাঝখানে একবার অভিযোগ করার পর এগুলো বন্ধ হয়েছিল এখন আবার শুরু হয়েছে যে আমার নাম ব্যবহার করে বিভিন্ন ফেক পেজ এসব আমি এদের নামে মামলা করে দিব কারণ আমি কোনো স্কিন কেয়ার আমরা সেল করি না সো আমার নাম ব্যবহার করে আমার ভিডিও তিন বছর আগের ভিডিও কেটে যারা ভিডিওকে এডিট করে যারা আমার নাম ব্যবহার করে স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করতেছেন আমি আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিলাম যে আমি কিন্তু মামলা করব। হ্যাঁ আমি আমি কালকে মামলা করবো থানায় বিকজ এটা এটা খুবই বিরক্তিকর এবং এরা সার্ভিস বাই তোর নাম বিক্রি করে বেশি খাইতেছে সো এটা বা আমার আমার চেহারা বিক্রি করে খাইতেছে সো এগুলোই ধরবো আমি কালকেই মামলা করবো দাঁড়ান বাইদ ওই এটা যদি কারো লাগে আমাদের কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট নাই আমাদের কোনো স্কিন কেয়ারের পেজ নাই ওগুলো আমার তিন বছর আগের লাইফ থেকে আমি মাত্র মনে হয় এক মাস মানে আমরা স্কিন কেয়ার সেল করছিলাম কিছু কিছু প্রোডাক্ট তো সেই আগের ভিডিও থেকে কেটে নিয়ে ভিডিও এডিট করে ওদের প্রোডাক্ট মানে জোড়া লাগায়া কী কী করছে বেআপগুলা এগুলোর মামলা করে দাঁড়ানো সুযোগ করে দেবো আমি খেপলে মানে একদম পুলিশ তো বত্রিশ ঘা আমি ক্ষেপলে একদম একশো ঘা লাগাবো ফালতু ছোট লোক মানে অসহ্য করে ফেলতেছে আবার আমাদের নাম করে বিক্রি করে আমার ভিডিও চুরি করছিস করছো আবার সানভিস ভাই তো অনেক নাম করে ভাই বিক্রি করে কত বড় ফাজিল চিন্তা করেন বাই দ্য ওয়ে এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস একটা ব্যাগ এই ব্যাগগুলো সবগুলো সুন্দর অ্যান্ড স্টাইলিস্ট এন্ড এইটা হচ্ছে যে এটার আরেকটা কালার হ্যাঁ সো এই কালারটাও আপনারা খুব সুন্দর দেখেন ওয়াও সো এটা এটা সব কয়েকটা কালার আপনার সুন্দর হ্যাঁ দেখতে পাচ্ছেন অ্যান্ড এই সব ব্যাগের সাথে ভিতরে আপনার খুবই স্টাইলিশ আমরা কিন্তু ফুটপাথ কোয়ালিটি বা আপনার ওই কোনো মানে থাকে না যে ফুটপাথ কোয়ালিটি বা কোনো চায়না থেকে ইম্পোর্ট করা প্রত্যেকটা ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে আসে অ্যান্ড এই জন্য আমরা সস্তায় ব্যাগ দিতে পারি না লাইক পাঁচশো ছয়শো এক হাজার বারোশো পনেরোশো টাকায় ব্যাগ আমরা দিতে পারি না আমাদের সব ব্যাগ দেখা যায় থ্রি থাউজেন্ড প্লাস হয় কারণ আমরা আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্ট করা সো আমি আমি কীভাবে আপনাকে সস্তায় দিব যেখানে চায়না থেকে আমার এক জি প্রোডাক্ট ইম্পোর্ট করতে আপনার চোদ্দশো পনেরোশো টাকা পড়ে যায় এ আরে সো আমি এই জন্য চাইলে আপনাকে আমি সস্তায় দিতে পারি না বা সস্তায় দেওয়া সম্ভব না সো যেগুলো আপনার সস্তায় আপনারা চান ওগুলো হচ্ছে আপনি পাবেন ফুটপাথ কোয়ালিটি বা নর্মাল কপি বা মানে এখানে বানানো কপি করে বানানো সেগুলো আপনি পাবেন বাই তো এই এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আসলেই সুন্দর ব্যাগগুলা মুন্না টুকিটাকি থ্যাংক ইউ সো মাচ সো এইটা হচ্ছে যে আপনার ব্যাগটা এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার সবগুলো কালার সুন্দর আমি জাস্ট একবার করে ধরে দেখিয়ে দিচ্ছি আচ্ছা আমি একটা কাজ করি ব্যাগের কালারগুলো আমি আবার দেখিয়ে দিই আমি জাস্ট রিপিট করে দিই আপনারা জাস্ট যার যেটা এখনো স্ক্রিনশট নিতে পারেন নিয়ে নেন সো এইটা একটা দেখেন এটা হচ্ছে ছিল একটা কালার এটা হচ্ছে এটার আরেকটা কালার এটা হচ্ছে এটার আরেকটা কালার ব্ল্যাক কালার ধরো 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 আমার হাত ভেঙে এটা হচ্ছে এটার আরেকটা কালার এন্ড লাস্ট ওয়ান খুবই সুন্দর প্রাইস জাস্ট আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি এখনই দেখি আমাকে দেখতে দাও আমি দেখলে বলতে পারবো হচ্ছে যে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রাইট তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হাজার পাঁচশো টাকা তিন হাজার ছাড়া দিন কেমন কাটছে মানে এত ফাজিল আপনারা তিন বছর দুই তিন বছর আগে যেটা দেখাইছিলেন ওটা আছে আরে না রে ভাই আমরা কোনো স্কিন কেয়ারই সেল করি না আমরা কোনো স্কিন কেয়ার সেল করি না তিন বছর আগে কি বিক্রি করছিলাম সেটা আমার এখন মনেও নাই তো ওই ভিডিও মানুষ এডিট করে নিজেদের প্রোডাক্ট লাগায় লাগায় জোড়া লাগায় লাগায় আমাদের কোনো স্কিন কেয়ার নাই আল্লাহর ওয়াস্তে আমাদের কোনো স্কিন কেয়ার নাই আমাদের অনলি এইটাই একমাত্র পেজ দ্য ওয়ান অ্যান্ড অনলি সান বিস বাই টনি ব্লু ভেরিফাইড পেজ সো আমাদের কোনো স্কিন কেয়ার পেজ নাই আর আমরা কোনো বিকাশ নেই না এটা আমাদের একমাত্র পেজ আমার নামে কয়েক হাজার ফেক আইডিয়ার ফেক পেজ আর আমাদের কোনো স্কিন কেয়ার নেই আমাদের কোনো কসমেটিক্স নেই আমাদের কোনো কালার কসমেটিক্স নেই আমাদের কোনো জুয়েলারির পেজ নাই এইটাই আমাদের একমাত্র পেজ যেখানে আমরা আমাদের প্রোডাক্ট কি জানেন শাড়ি থ্রি রেডি ড্রেস মানে এইগুলো আর হচ্ছে আপনার জুতা এবং হচ্ছে কি ব্যাগ তো এর বাইরে আমাদের অন্য কোনো প্রোডাক্ট নাই তো কেউ যদি আমার নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে এরকম বিভিন্ন প্রোডাক্ট সেল করে ডোন্ট ট্রাস্ট দ্যাম এইটা আমাদের একমাত্র পেজ ওকে দুবাই ব্যাক চ্যালেঞ্জ জানেন দুবাইতে ম্যাক্সিমাম ব্যাগ যায় কোথা থেকে জানেন চায়না থেকে দুবাইতে সব ব্যাগ যায় চায়না থেকে তুমি ভিডিও ਨਹੀਂ পাতো ওঠেনা ওকে সো যার এটা লাগে আমার পরের শাড়িটার এটার কালারগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব শাড়িটা আসলে সুন্দর এটা আমাদের একদম ব্র্যান্ড নিউ একটা শাড়ি খুব সুন্দর ঈদের আগে এই ধরনের অনেকগুলো শাড়ি আসছিল বাট ওগুলো সব সোল আউট আর এখন যেগুলো আসছে এগুলো একদমই নিউ ডিজাইন সো সি আমরা একটু আপনাদেরকে দেখাই দিই ওকে পারফেক্ট ধরো আমি একটু এখানে দাঁড়াই এখান থেকে স্টার্ট করি হ্যাঁ আমি রেডি ওয়ান টু থ্রি যারা আমার পড়া এই সুন্দর শাড়িটা দেখার জন্য একদম পাগল হয়ে গেছেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা এটা দুইটা কালার রাইট এই শাড়িটার অনলি দুইটা কালার এন্ড দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দেব এবং এটা ब्लाउজ পিস সহ হবে যদিও আমার এই কালারের একটা ব্লাউজ অন্য শাড়ির সাথে ছিল সো আমি আমার আমার ব্লাউজ ছিল দেখে আমি আমার একটা ব্লাউজ দিয়ে পরে আসছি বাট আপনারা একটার সাথে ব্লাউজ পিস পাবেন অ্যান্ড এই শাড়িটার জন্য কে কে উতলা হয়ে গেছেন জাস্ট বলেন অনেক জোস একটা শাড়ি অনেক নাইস একটা শাড়ি অ্যান্ড কারো যদি এটা লাগে সেটা কিনে নিয়ে লাভ দ্য ওয়ে ইউ টেল পিপল অফ হো ইউস ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টক নেগেটিভলি গো অন ওমেন ইউ আর ইন্সপায়ারিং টু মেনি ওমেন আউট দেয়ার ং লডস অফ লাভ অ্যান্ড প্রেয়ার্স ইউ আর স্ট্রং এনাফ অ্যান্ড হ্যান্ডল এভরিথিং রাই সোনক ইউ সো মাচ ডিয়ার থ্যাংক ইউ comment এ লাভলি কমেন্ট থ্যাংক ইউ সো and আপনারা যে এত সুন্দর কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করেন থ্যাংক ইউ এটা হচ্ছে দেখেন আমার পরে জাস্ট এই কালারটা পড়লে আমাকে খুবই সুন্দর লাগবে আপনাদেরকেও অনেক সুন্দর লাগবে ওয়াও এই কালারটা দেখছেন আচ্ছা এই শাড়িটাতে পুরোটাতে এরকম কাজ করে সি পুরো শাড়িটাতে এরকম সারওয়াস কি স্টোনের কাজ করা অ্যান্ড এটাতে একটা সেলফ প্রিন্ট আছে ইউ ক্যান সি হিয়ার এখানে আপনার একটা সেলফ প্রিন্ট আছে শাড়িটাতে একটা সেলফ প্রিন্ট করা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে পুরো একটা সেলফ প্রিন্ট করা অ্যান্ড এরকম সারওয়াস কি স্টোন বসানো এন্ড এখানে আপনার সিলভার কালার সারওয়াস কি স্টোন দিয়ে পুরো শাড়িটা এরকম জাস্ট পুরো শাড়িটা এরকম অ্যান্ড অলসো শাড়ির কুচিটা এরকম দেখেন পুরো কুচিটা এরকম হ্যাঁ ওয়াও এটার একটা ব্লাউজ পিস হবে আমি একটু ধরে দেখাই এটা ব্লাউজ পিস হবে এটা বিয়ের শাড়ি দেখান কেন আপনারা কি সামনে বিয়ে নাকি আচ্ছা বিয়ের শাড়ি লাইভ করতে হলে শোরুম থেকে করতে হবে রাইসুন লিখেছেন থ্যাংক ফর রিডিং মাই কমেন্ট থ্যাংক ইউ সো মাচ রেসপেক্ট টু ইউ থ্যাংক ইউ সো সো মাছ টিয়ার উফ নাইকার মতো লাগে তোমাকে পুতুলের মতো লাগে আহা ইসলাম ইভা থ্যাংক ইউ সো মাচ ডিয়ার ওয়াও সো এইটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস হবে আপনার সুন্দর শাড়িটা এই শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট আমাকে কমেন্ট করে জানান ওয়াও খুবই সুন্দর একটা শাড়ি জাস্ট আমার পরা শাড়িটার কালার এন্ড ব্লাউজ পিস সহ অনেক এক্সিলেন্ট একটা শাড়ি এটা যদি খুব গর্জিয়াস একটা লুক আসবে এটা যদি কেউ নিতে চান জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেন এন্ড এই শাড়িগুলো লাইক ইউ নো আপনি যেইভাবে ক্যারি করবেন সেইভাবে ভালো লাগবে যেইভাবে ক্যারি করতে চান আপনি আচ্ছা এরপর আসেন আমার পড়াটা আমি দেখাই দিলাম আমার পড়া লাইক আপনি দেখেন আপনি যদি এইভাবে ক্যারি করেন হুম এইভাবে খুব ভালো লাগবে আবার ধরেন আপনি যদি এটাকে চেনা আর একটু ফর্মাল ওয়েতে ক্যারি করতে চান লাইক এইভাবে ওকে লাইক এইভাবে ক্যারি করতে চান এইভাবে খুব সুন্দর লাগবে জাস্ট যার এটা লাগতেছে জাস্ট টেক এ স্ক্রিনশট ওকে আচ্ছা যদি কেউ এটাকে এভাবে ক্যারি করতে চান এভাবে ভালো আছে সুন্দর না ওকে সো আমি যেটা করব আমি হচ্ছে শাড়িটা একটু খুলে দেখাই পুরো শাড়িটা এরকম থাকবে সরস্কি স্টোন বসানো অনেক নাইস কি এম রবিউল হাসান লিখেছেন স্বাগতম থ্যাংক ইউ সো মাচ সুমি আক্তার কাকুলি আর তোমাকে দেখলে আমার কলিটা ঠান্ডা হয়ে ও ওমাই ঘট আমাকে দেখলে আপনার কলিটা ঠান্ডা হয়ে যায় সবাই যুক্ত হয়ে সাপোর্ট করুন রবিউল হাসান থ্যাংক ইউ সো মাচ এইটা দেখেন এইটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা শাড়ি অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা আমার পড়া শাড়ির সাথে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস হ্যাঁ আর শাড়িটার মধ্যে এরকম একটা সেলফ প্রিন্ট থাকবে খুবই সুন্দর আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা হবে শাড়িটা অনেক চোস একটা শাড়ি কারো যদি এটা ভালো লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন আপনার থেকে পাঁচটা শাড়ি নিয়েছে অসাধারণ ছিল আয়রা ইসলাম থ্যাংক ইউ সো মাচ মৌ আক্তার তোমাকে অনেক ভালো লাগে থ্যাংক ইউ তুমি একটা কাপড়ে জাস্ট ওয়াও থ্যাংক ইউ সো মাচ ওয়াও সচ এ লাভলি ওয়ান অ্যান্ড দ্য প্রাইস উল বি কত টাকা রিয়াল

এরপর আমার আরো একটা শাড়ি লাইভ আছে তো সেখানে দেখা হবে সবাই ভালো থাকে এইটা নেন হোয়াইটের কালার এটার কালারটা একবার তাও তো রিয়া আমি এটার কালারটা আরো একবার রিপিট করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য এই কালারটা সুন্দর জাস্ট লুক আপু সুন্দর কেন তামান্না লিপি আপনার মতো বেশি ভালোবাসেন এই জন্য আমাকে বেশি সুন্দর লাগে আমার বোনের খুব পছন্দ হিসেবে আমি নিব একটা কিশোর আচার্য নিয়ে নেন লিপস্টিকটা জোস চোর জোড়া বিশ্ব কাতারের সবার ঊর্ধ্বে চমৎকার ওই চারি আপনি যে কী বলেন আল্লাহ জানে আপনি মনে হয় ছেলে আমার কাছে মনে হয় যেটা যাই হোক এটা কি আমাদের দেশের প্রোডাক্ট আমাদের একদম নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট হানড্রেড পারসেন্ট আমাদের নিজস্ব প্রোডাকশন আপো তোমার থেকে ড্রেস নিচ্ছি সবসময় সময় বীর আহমেদ থ্যাংক ইউ সো মাচ আপো লাইভটা একটু শেষ করো না ব্যাগের ভিডিওগুলো দেখবো তুমি নিতে পারি না ও ও আমি শেষ করে দিতেছি আয়ান আরিয়ান থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড সবাই ভালো থাকেন নেক্সট লাইভের মাসতেছি লিপস্টিক সেটটা একদম ভুলে গেছি সত্যি খেয়াল করি নাই কোনটা দিছি এত সুন্দর আগে কখনো লাগে নাই খাইরুল ইসলাম ও সো সুইট থ্যাংক ইউ সো মাচ জাস্ট ওয়াও লাগছে ববিতা পারবিন থ্যাংক ইউ হেভি নাইস লুক অ্যান্ড ভেরি স্মার্ট ওকে থ্যাংক ইউ বিয়ে শাড়ি কালকে শোরুম থেকে দেখাবো না Ok, bye.